এটাকে দিয়ে দেবো।
আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ।
মহিলাদেরকে বলা হচ্ছে আপনারা একটি করে শঙ্খ নিয়ে আসবেন এবং এক যোগে এখানে শঙ্খধ্বনি হবে। আপনারা সবাই আসুন, আমাদের এক্ষুনি পুজো শুরু হবে।
একটু আতপ চাল আছে তো মানু ঠাকুরমশাই? আতপ আছে, আতপ আছে তো, আতপ।
হ্যাঁ, চঞ্চল মায়ের এতে করে প্রসাদ দাও, দিও ঠাকুরমশাই কালীতলায় দিয়ে।
এটাকে দিয়ে দেবো।
সকালে দারুণ ঠান্ডা করছিল, এবার রোদটা বেরিয়ে গেল বলে।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম।
শ্রী ram lala র পূজা পাঠ শুরু হয়ে গেছে। কালিকাপুরের সমস্ত ভক্তবৃন্দের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা এই পূজা পাঠ অনুষ্ঠানে উপস্থিত হয়ে ram lala কে স্মরণ করুন।
দশমহাবিদ্যাভ্যো নমঃ। এতদ্ গন্ধপুষ্পং ইষ্ট দেবদেবীভ্যো নমঃ। এতদ্ গন্ধপুষ্পং ওং নমঃ কুলদেবদেবীভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমঃ সর্বদেবদেবীভ্যো নমঃ। ওং সর্বদেবদেবীভ্যো নমঃ। ভূতনখপ্পা পবন দিকপতির ভূমিরাকাশং সচরমর ব্রাহ্মণ শাসনমস্তায়।
হাতে শঙ্খ নিয়ে একদম রেডি হয়ে যান। শঙ্খধ্বনি দ্বারা আমাদের শ্রী শ্রী রাম লালার প্রাণ প্রতিষ্ঠা শুরু হয়ে গিয়েছে, চলছে। আর 1 মিনিট বাকি আছে আমাদের মহাযজ্ঞ প্রতিষ্ঠা ক্ষণে শঙ্খধ্বনি দিয়ে শুরু করুন। প্রাণ প্রতিষ্ঠা ক্ষণে শঙ্খধ্বনি, আমাদের শঙ্খধ্বনি দিয়ে আমরা হয়ে গেছে।
রঘুনাথায় নাথায় সীতায় পতে নমঃ।
এখন আমাদের পুষ্পাঞ্জলি শুরু হবে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
এবার আজকের এই শুভ দিন, যেখানে সরযূ নদীর তীরে অযোধ্যায় রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো, বহু বহু ভক্তের সমাগম সেখানে হয়েছে এবং সেই জন্যে আমাদের বিভিন্ন এই রাজ্যে বিভিন্ন জায়গায় এমনকি বিদেশেও আজকের এই দিনটা খুব সমারোহের সঙ্গে পালিত হচ্ছে, রামচন্দ্রকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। তো আমরা জানি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগে ভগবান আসেন। সত্যযুগে নারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র ভগবান, দ্বাপরে শ্রীকৃষ্ণ আর কলিযুগে আমাদের মহাপ্রভু। আর এই যে 10টি অবতার আপনারা জানেন, তার মধ্যে 10 অবতারের একটা অবতার আমাদের রামচন্দ্র। মৎস্য, কূর্ম, বরাহ, বামন, নৃসিংহ, Ram, বলরাম, পরশুরাম, বুদ্ধ আর কল্কি। তো আমি সেই রামচন্দ্রের কিছু অংশ, রামায়ণের কিছু অংশ আপনাদেরকে শোনাচ্ছি পাঠ করে। রামায়ণের বাল্মীকি মুনির রচিত এই রামায়ণ 7টি কাণ্ড আছে। কি কি? আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, লঙ্কাকাণ্ড, সুন্দরকাণ্ড আর উত্তরকাণ্ড। এই 7টা কাণ্ড আছে রামায়ণের। তা আমি এই আদিকাণ্ড কিছু অংশ পড়ব, কিছু কিছু অংশ মাঝে মাঝে পড়ব, তারপরে সুন্দরকাণ্ডের কিছু অংশ পড়ব, পড়ে আমি রামায়ণ পাঠ শেষ করব। তুমি এই বৃক্ষতলেতে বসিয়া থাকি আমি। ব্রহ্মা বললেন, যদি তুমি নিতান্তই আমাকে বধ করতে চাও তাহলে তোমার বাড়িতে গিয়ে তোমার পিতাকে, তোমার মাতাকে, তোমার পত্নীকে জিজ্ঞাসা করে এসো, তারা তোমার এই পাপের ভাগী হবে কিনা। আমি এই বৃক্ষতলে বসে থাকছি। হরিষ বিষাদে মুনি লাগিল ভাবিতে, বলে বুঝি এই যুক্তি কর পলাইতে।
মুনি ভাবছে, একবার আনন্দ একবার দুঃখ মিলিয়ে ভাবছে যে পালাবার যুক্তি করছে বোধহয়, পালাবার যুক্তি করছে বোধহয়। ব্রহ্মা বলে, সত্য করি না পলাবো আমি,
না পলাবো আমি।
মাতা পিতা পত্নীরে জিজ্ঞাসি এসো তুমি। ব্রহ্মা বললেন, আমি পালাবো না, তোমার মাতাকে, তোমার পিতাকে, তোমার ভার্যাকে জিজ্ঞাসা করে এসো যে তোমার এই পাপের ভাগী হবে কিনা। আমি পালাবো না। ব্রহ্মা বলেন, আমি এইখানেই থাকবো, তুমি জিজ্ঞাসা করে এসো। আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। প্রথমে সেই দস্যু পিতার কাছে গিয়ে জানালেন, নিবেদন করলেন। এবার আজকের এই পুণ্য দিনে, পুণ্য লগ্নে আপনাদের মানে গ্রামবাসীর কাছে আবেদন যে আপনারা প্রত্যেকে 5টা 1 মিনিটে আপনাদের নিজের গৃহে 5টা করে প্রদীপ জ্বালাবেন।